বাচ্চা সহ ভিডিও করো। আপনারা মেয়ে ডরান, আমগো সমস্যা হয়েছে কি জায়গাতে জায়গা থেকে ঘুরিয়ে লাগে, মানুষের ইয়া থাকে না পরে।
হ্যাঁ, এটা আপনার কি কথা বলে আমি একটু
এইটারে আপনি কি করবেন, নেওয়ার পরে আপনার নাপা সিরাপ আছে না, একটা সিরাপ পঁয়ত্রিশ টাকা নিয়ে অর্ধেকটা পানির মধ্যে খাওয়াই দিবেন রাত্রে। আর এখন তো জানি করেছি, যদি আপনার কাছে গ্লুকোজ থাকে, গ্লুকোজ আর কি যারা মুরগিরে খাওয়া, মানে একটু এটা ক্লান্ত থাকতে পারে, মানে গ্লুকোজটা খাওয়াইলে তারপরে নাপা সিরাপ দিয়ে, একসাথে না,
গ্লুকোজ মানে এটা আপনার ফার্মেসি কিনা লাগবে,
ফার্মেসি দিয়ে দিল, গ্লুকোজ না দিলেও সমস্যা নাই, নাপা সিরাপ আপনি দিয়ে দিন,
না পারি না অর্ধেকটা।
অর্ধেকটা দিয়ে দিন পানির মধ্যে মিশাইয়া।
আর খাবারটা মাঝে
খাবার আপনি স্টার্টার ফিড আছে না, পঁচিশ দিন পর্যন্ত খাওয়াইবেন, শুধু যেটা পঁচিশ দিন পরে আপনি ডিমের লেগে করবেন না, ডিমের লেগে করলে লেয়ার ফিড খাওয়াইবেন আপনার হইতেছে পঁচিশ দিনতে লেয়ার গুয়ার খাওয়াইবেন।
আচ্ছা, আপনি
আপনার হোয়াটসঅ্যাপ আছে,
আমার তো এমবি নাই বর্তমানে,
আমি আপনি আমার অ্যাড করেন, আমি পাঠিয়ে দিব না হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে সব।
সব কিছু পাঠাবেন না?
আপনারা ডরান, আমগো সমস্যা হয়েছে, আমি তো সারা বাংলাদেশে বাচ্চা ইয়া দিই, অনেক সময় কাস্টমার আছে কি আয় না, বাচ্চা লয়ে এলে যে গাড়ি, এটা কিন্তু আমি অন্তে লয়ে এসেছি
এটা আপনার দেওয়া লাগবে কই দিয়া
চারশো পঁচিশ ইয়া ধরো চার চার হাজার দুইশো টাকা। ওইখান তো আমি কাউরাই দাম গো বাড়ি, ঠিক আছে, ওইখান তো নিয়ে এসেছি বাচ্চা। বিশ মিনিট লাগে রাস্তায়, সকালে গেছি সালনা, দুই তিন জায়গায় সুবানি খেয়ে গেছি।
দুশো টাকা আছে বর্তমানে।
হিসাব করে লও। আমি ডাইরেক্ট গাড়ি নিয়ে এসেছি, চলুন কোথায় গেল?
এটা আমার আপনারই আপ দিলে আমার আবার
হ্যাঁ, কিছু হইলে আপনি ফোন দিয়েন, সমস্যা নাই, বাচ্চা লাগলে আপনি ইয়া দিয়েন। ভাই। আচ্ছা তো যান।
করবো।
ফোনে তো যোগাযোগ অবশ্যই। ডিমের জন্য করলে আপনার ডিমের প্রসেসিং আছে, মানে ওইভাবে করতে হবে আর কি, তাইলে ডিমটা পাইবেন হান্ড্রেড পার্সেন্ট। আপনি যান, ফোনে বলে দিব মনে।
কোনে ইয়া ফাটাই দিলে
এখন বিশ দিন পর্যন্ত রাত্রে লাইট দিয়ে রাখবেন, পঁচিশ দিন পরে তে রাত্রে লাইট চলতো না ডিম আসা পর্যন্ত, মানে মোটা তাজা করন যাইতো না, বড় হোক পরে ডিম পাইবেন হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা।
তো ফোনে মধ্যে আপনি করে দিন।
দিলাম আজকে অনেক তুললাম।